সন্দেশখালীতে দুর্নীতির তদন্ত করতে গিয়ে যেভাবে শেখ শাহজাহান বাহিনী ও গ্রামবাসীদের হাতে আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা, সেই ঘটনারই যেন রিপিট টেলিকাস্ট হলো এবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে। গ্রামবাসীদের ক্ষোভের মুখে টিম এনআইএ। জাতীয় তদন্তকারী সংস্থার দুজন আধিকারিক ইতিমধ্যেই জখম হয়েছেন বলে খবর। বোমা বিস্ফোরণের মামলায় তারা শনিবার সকালে তদন্ত করতে গিয়েছিলেন ভূপতিনগরে। সেখানে বলাই মাইতি নামে একজনের খোঁজ করছিলেন, তাকে বারংবার ডেকে পাঠানো হলেও তিনি কিন্তু এনআইএর অফিসে হাজিরা দেননি। তার খোঁজ পেয়ে যখন তাকে গাড়িতে তোলেন এনআইএ আধিকারিকরা, তখনই হামলা চালায় গ্রামবাসীরা, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে। আর সেই ঘটনাকে হাতিয়ার করে কিন্তু এক্সে বিস্তারিত পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কাঠগড়ায় তুলেছেন তৃণমূলকে, যদিও তৃণমূলের তরফে যাবতীয় অভিযোগ অস্বীকার করা হয়েছে। যেখানে সন্দেশখালীতে এরকম একটা ঘটনা ঘটলো, ইডির আধিকারিকরা আক্রান্ত হলো, সেখানে কিভাবে তৃণমূল আবার এনআইএর ওপর অ্যাটাক করতে পারে সেই প্রশ্নই কিন্তু তুলেছেন শুভেন্দু অধিকারী।